বার কাউন্সিল ভাইভা পরীক্ষার্থীদের জন্য স্পেশাল অনলাইন কোর্স, সর্বমোট 12টা সেশন হবে, 8টি ক্লাস এবং 4টা ডেমো ভাইভা নেওয়া হবে। যারা আপনারা বার কাউন্সিল লিখিত পরীক্ষায় পাশ করে গেছেন তাদের সামনে কিন্তু এখন মাত্র আর একটা ধাপ বাকি আছে, এবং সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে যে ভাইভা। ভাইভা পরীক্ষাতে আপনাকে অংশগ্রহণ করতে হবে এবং এই ভাইভা পরীক্ষায় আপনি উত্তীর্ণ হলে অ্যাডভোকেট শব্দটা আপনি আপনার নামের সাথে যুক্ত করতে পারবেন। এখন দেখেন, আপনি তো অলরেডি 7টা সাবজেক্ট পড়েছেন, এখন ভাইভাতে কি এই 7টা সাবজেক্ট থেকেই প্রশ্ন আসবে নাকি স্পেশাল আইনগুলো থেকেও প্রশ্ন আসবে, সেই সম্পর্কে আমি আগে একটু বলে নিই। দেখেন, সাধারণত আপনাকে জিজ্ঞেস করা হবে যে আপনি কোন সাইডে প্র্যাকটিস করতে চান, আপনি কি সিভিল সাইডে প্র্যাকটিস করেন নাকি আপনি ক্রিমিনাল সাইডে প্র্যাকটিস করেন, বা আপনি কোন সাইডে প্র্যাকটিস করতে ইন্টারেস্টেড। আপনি যদি বলেন যে আমি সিভিল সাইডে প্র্যাকটিস করতে আগ্রহী, তাহলে কিন্তু আপনাকে সিপিসি থেকে আপনাকে প্রশ্ন করবে, এসআর থেকে আপনাকে প্রশ্ন করবে। আবার আপনি যদি বলেন যে আমি ক্রিমিনাল সাইডে প্র্যাকটিস করতে আগ্রহী, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে কি করবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সিআরপিসি, পেনাল কোড এইগুলো থেকে প্রশ্ন করবে। এখন প্রশ্ন হচ্ছে যে স্পেশাল আইনগুলো থেকে প্রশ্ন করবে কিনা। উত্তর হচ্ছে যে স্পেশাল আইন থেকেও কিন্তু আপনাকে প্রশ্ন করা হতে পারে। কারণ দেখেন, এখানে প্রায় 8,000-এর থেকে কিছু কম আছে এরকম পরীক্ষার্থীরা ভাইভাতে অংশগ্রহণ করবে। তো এর মধ্যে দেখা গেল যে প্রায় 4 থেকে 5,000 ছাত্রছাত্রীকে কিন্তু স্পেশাল আইন থেকে প্রশ্ন জিজ্ঞেস করতেই পারে। পাশাপাশি মুসলিম আইন, সংবিধান এইগুলোর থেকেও কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। মুসলিম আইনের যে ফারায়েজ সেখান থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। এবং সব থেকে ইম্পর্টেন্ট যে জায়গাটা সেটা হচ্ছে যে কোর্ট প্র্যাকটিস সম্পর্কে আপনার আইডিয়া, কোর্ট প্র্যাকটিসে যে শব্দগুলো ব্যবহার করা হয় সেইগুলোর সাথে আপনি পরিচিত কিনা, এইগুলো সম্পর্কে কিন্তু আপনাকে কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। পাশাপাশি বিচারপতিগণের নাম, তারপর হচ্ছে জেলা ও দায়রা জজের নাম, তারপর হচ্ছে বার কাউন্সিলের কমিটি, এই রিলেটেড বিষয় সম্পর্কে কিন্তু আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করা হতে পারে। তাহলে এই সামগ্রিকভাবে টোটাল প্রিপারেশন নিতে হলে কিন্তু আপনাকে কিন্তু কি করতে হবে, এই সবগুলো বিষয় কিন্তু আপনাকে পড়ে যেতে হবে। কিন্তু আপনি কিন্তু অত টাইম পাবেন না, সংক্ষিপ্ত একটা টাইম পাবেন। এই সংক্ষিপ্ত টাইমের মধ্যে কি আপনি এই স্পেশাল আইন, এই মুসলিম ল, এই সংবিধান, কোর্ট প্র্যাকটিসের যে আইডিয়াগুলো, এগুলো কি আপনি একেবারে খুব ভালোভাবে নিতে পারবেন? পারবেন না। আবার কোন বিষয়গুলো সম্পর্কে আপনি আইডিয়া নেবেন, আপনি কি A to Z সব বিষয় সম্পর্কে আইডিয়া নেবেন? তো সেক্ষেত্রেও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে A to Z সব কিন্তু আপনাকে আইডিয়া নিতে হবে না, আপনাকে কিন্তু সামারি করে বিষয়গুলো কিন্তু আপনাকে বুঝতে হবে, সামারি করে জানতে হবে। তার মানে আপনি নারী শিশুর থেকে আপনি ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেগুলো আপনি জেনে যাবেন। তারপর আপনি কি করবেন, এনআই অ্যাক্টের থেকে ইম্পর্টেন্ট যে তথ্যগুলো সেগুলো আপনি জাস্ট জেনে যাবেন। সংবিধান থেকে আপনি জাস্ট 5 থেকে 6টা ইনফরমেশন আপনি জেনে যাবেন। কোর্ট প্র্যাকটিসে যে শব্দগুলো ব্যবহার করা হয় এগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আপনি একটু জেনে যাবেন। তাই এই সংক্ষিপ্ত টাইমের মধ্যে ভাইবার জন্য যদি আপনি একটা ভালো প্রিপারেশন নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই কোর্সটা আপনার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা Bonafide Law Academy-র পক্ষ থেকে যে 12টা সেশন, সেখানে কিন্তু 8টা ক্লাস হবে এবং 4টা হবে কিন্তু ডেমো ভাইবা। এই যে 4টা ডেমো ভাইভা হবে, এটা কিন্তু আরো বেশি গুরুত্বপূর্ণ বিষয় ভাইবার জন্য, কারণ আপনারা কিন্তু মোটামুটি পড়াশোনা করেই পাশ করছেন। তা সেক্ষেত্রে দেখেন, ভাইবার ক্ষেত্রে কিন্তু আপনাকে লিখতে হবে না, ভাইবার ক্ষেত্রে কিন্তু বিচারপতিগণের সামনে আপনাকে কিন্তু প্রশ্ন ফেস করতে হবে এবং সেই প্রশ্নের উত্তর দিতে হবে আপনাকে নার্ভাসনেস কাটিয়ে। তা আপনি যদি মোটামুটি ভালোভাবে কনফিডেন্টলি এবং বেয়াদবি না করে যদি আপনি প্রশ্নগুলোর উত্তর দিতে চান, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ডেমো ভাইভাতে আগে অংশগ্রহণ করতে হবে। তা আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে, মূল ভাইভা ফেস করার আগে মিনিমাম 4 থেকে 5টা ডেমো ভাইভাতে কিন্তু আপনাদের অংশগ্রহণ করা উচিত। তা আমরা যে কোর্সটা আয়োজন করেছি বার কাউন্সিল ভাইভা পরীক্ষার্থীদের জন্য, সেখানে কিন্তু আমরা 8টা ক্লাসে কিন্তু এই যে আমি যে বিষয়গুলোর কথা বললাম, বার কাউন্সিলের 7টা সাবজেক্ট, কোর্ট প্র্যাকটিসের আইডিয়া, স্পেশাল আইন, নারী শিশু, যৌতুক, এনআই অ্যাক্ট, এইগুলো, মাদকদ্রব্য, পাশাপাশি মুসলিম আইনের যে গুরুত্বপূর্ণ বিষয়, সংবিধানের যে গুরুত্বপূর্ণ বিষয়, এইগুলো কিন্তু আমরা 8টা ক্লাসের মধ্যে ইনশাল্লাহ শেষ করে দিব। এবং পাশাপাশি বাকি যে 4টা সেশন, এই 4টা সেশন কিন্তু ডেমো ভাইবার উপরে হবে, আপনাদেরকে কিন্তু ডেমো ভাইভা নেওয়া হবে। এবং এখানে 100 পার্টিসিপেন্ট যদি ডেমো ভাইভাতে অংশগ্রহণ করে, প্রত্যেককে যে প্রশ্ন আমরা করব তাদের প্রশ্নগুলো কিন্তু আপনারা শুনতে পারবেন এবং সেই প্রশ্ন শুনতে শুনতে দেখা যাবে যে এক একটা ডেমো ভাইবার সেশনে আপনার কিন্তু 400-500 প্রশ্নের উত্তর জানা হয়ে গেছে। এবং পাশাপাশি আপনি যে 4টা ডেমো ভাইভাতে অংশগ্রহণ করবেন, এটা করার পরে কিন্তু আপনার একটা ভালো কনফিডেন্স আসবে এবং সেই কনফিডেন্টলি আপনি কি করতে পারবেন ভাইবা বোর্ডে গিয়ে এবং কনফিডেন্টের সাথে বেয়াদবি না করে আপনি কিন্তু, আমি বেয়াদবি শব্দটা বারবার বলতেছি, অনেক সময় কিন্তু নার্ভাসনেস থেকে কিন্তু বেয়াদবি হয়ে যায়। তা আপনি ভাইবা বোর্ডে আপনি কিভাবে ঢুকবেন, কিভাবে বেরোবেন, ওখানে আপনার ম্যানারটা কেমন হবে, এই সম্পর্কেও কিন্তু আমরা এই কোর্সের মধ্যে দিক নির্দেশনা দিব। এবং এই কোর্সে যারা ভর্তি হবে তারা কিন্তু আমাদের একটা স্পেশাল ভাইবার নোটটাও ফ্রিতেই পেয়ে যাবে।
এখন আসি আমাদের এই কোর্সের কোর্স ফি কত। আমাদের এই কোর্সের কোর্স ফি হচ্ছে মাত্র ২০০০ টাকা। এই ২০০০ টাকার মধ্যে আপনি ৮টা ক্লাস এবং পাশাপাশি ৪টা ডেমো ভাইভাতে অংশগ্রহণ করতে পারতেছেন এবং আপনি পাচ্ছেন কি আমাদের এই স্পেশাল যে ভাইবার নোট, সেই ভাইবার নোটটা পেয়ে যাচ্ছেন। আমাদের এই কোর্সের ক্লাস শুরু হবে নভেম্বর মাসের ১ তারিখ থেকে, কারণ আমরা জানি না যে ভাইবা আসলে কত তাড়াতাড়ি হতে পারে। এই জন্য নভেম্বর মাসের ১ তারিখ থেকে আমাদের এই কোর্সের ক্লাস শুরু হবে এবং আমরা প্রথমে ৮টা ক্লাস নিব এবং তারপরে আমরা ৪টা ডেমো ভাইবা নিব। তা যারা আপনারা আগ্রহী তারা আমাদের এই ক্যাপশনে যে মোবাইল নাম্বার আছে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে ভর্তি কনফার্ম করলেই আমরা আপনাদেরকে নোটটা সাথে সাথে পাঠিয়ে দিব এবং ১ তারিখ থেকে ইনশাল্লাহ আমরা ক্লাসগুলো শুরু করব। তা আমি বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমি আবারও আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা আপনারা লিখিত পরীক্ষায় পাশ করছেন তাদের জন্য, তার মানে যারা আপনারা ভাইবা পরীক্ষার্থী তাদের জন্য আমরা কিন্তু একটা অনলাইন কোর্সের আয়োজন করেছি। ৮টা ক্লাস নিব, ৪টা ডেমো ভাইবা নিব, সর্বমোট ১২টা সেশন, কোর্স ফি মাত্র ২০০০ টাকা। সাথে পাচ্ছেন আপনারা আমাদের এই স্পেশাল এই নোট। তা যারা আগ্রহী তারা অবশ্যই আমাদের এই ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।